আজ তেইশ জুলাই অধিবেশনের দ্বিতীয় দিনে বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। নির্মলার কেন্দ্রীয় বাজেটে গুরুত্ব পেল আসামের বন্যা পরিস্থিতি। দেড় ঘন্টা ধরে বাজেট পেশ করলেন নির্মলা সীতারমন। তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বাজেটে জোর দেওয়া হয়েছে নয়টি বিষয়ের উপর। বিশেষ জোর দেওয়া হয়েছে মধ্যবিত্ত, মহিলা এবং কৃষকদের উন্নয়নে। বাজেটে কোন কোন জিনিসের দাম কমার ঘোষণা হলো, কোন কোন জিনিসের দাম বাড়লো আর কি ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, সেই সব বিষয় নিয়ে আজকে প্রতিবেদনটি বিস্তারিত দেখুন। বাজেটে নয়টি বিষয়ে অগ্রাধিকার দেওয়ার কথা জানালেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। নির্মলা কেন্দ্রীয় বাজেটে গুরুত্ব পেল আসামের বন্যা পরিস্থিতি। বন্যা ক্ষতিগ্রস্ত আসামকে সাহায্যের আশ্বাস কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। এছাড়াও যে নয়টি ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে সেগুলি হল কৃষি, কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার, উৎপাদন এবং পরিষেবা, নগর উন্নয়ন, শক্তি, উদ্ভাবন ও গবেষণা এবং নতুন প্রজন্মের জন্য সংস্কার। এবারে জানাবো বিস্তারিত বিষয়ে। আসাম হিমাচল প্রদেশকে বন্যা খাতে সাহায্য ঘোষণা। বন্যা রুখতে আসাম হিমাচল প্রদেশকে বিশেষ সাহায্যের কথা জানালেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। একইভাবে সাহায্য করা হবে উত্তরাখণ্ড এবং সিকিমকেও। অর্থমন্ত্রী জানিয়েছেন, বিহারে বারবার বন্যা হয়, বন্যা নিয়ন্ত্রণে বিশেষ প্রকল্পে বরাদ্দ করা হবে এগারো হাজার পাঁচশো কোটি টাকা। আসামেও ফ্লাড ম্যানেজমেন্টের জন্য দেওয়া হবে অর্থ সাহায্য। হিমাচল প্রদেশ ও হিমাচল প্রদেশের যে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতি হয়েছে সেই সব ক্ষতিপূরণেও সাহায্য করবে সরকার। দাম কমছে সোনা, রূপো, মোবাইলের। সরকার আমদানি শুল্ক কমিয়ে নেওয়ায় দাম কমছে সোনা, রূপো, মোবাইল ফোন, লিথিয়াম ব্যাটারি, চামড়াজাত দ্রব্য। দাম কমছে সৌর বিদ্যুতেরও। ক্যান্সারের তিনটি জীবনদায়ী ওষুধের শুল্কেও ছাড় দিচ্ছে কেন্দ্র। ওষুধ, চিকিৎসার সরঞ্জাম, X ray machine, mobile phone, mobile চার্জারে কমানো হচ্ছে শুল্ক। লিথিয়াম, কপার, কোবাল্টের মতো খনিজ পদার্থে তুলে নেওয়া হচ্ছে শুল্ক। নতুন কর পরিকাঠামোয় বদল। নতুন কর পরিকাঠামোয় বদল আনছে সরকার। তিন লক্ষ টাকা পর্যন্ত বেতনের ক্ষেত্রে কোনো কর দিতে হবে না। তিন থেকে সাত লক্ষ বেতনের ক্ষেত্রে দিতে হবে পাঁচ শতাংশ কর এবং সাত থেকে দশ লক্ষে দশ শতাংশ কর দিতে হবে। পাঁচশো সংস্থা ইন্টার্নশিপের বিশেষ সুযোগ এক কোটি পড়ুয়ার। অর্থমন্ত্রী জানিয়েছেন, আঞ্চলিক শিল্পীদের তৈরি প্রোডাক্ট বিদেশে তৈরি করতে ই কমার্স এক্সপোর্ট হাব তৈরি করা হবে পিপিপি মোডে। এক ছাদের তলায় পণ্য বিক্রি ও রপ্তানি হবে। এছাড়া একটি বিশেষ স্কিমে আগামী পাঁচ বছরে পাঁচশোটি বড় সংস্থায় ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন এক কোটি পড়ুয়া। বারো মাস বা এক বছর ধরে হাতে কলমে কাজ শিখতে পারবেন এবং প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
চাকরিজীবীদের জন্য বড় ঘোষণা। প্রধানমন্ত্রী প্যাকেজে তিনটি স্কিম আনা হচ্ছে কর্মসংস্থানের জন্য। সেখানে দেওয়া হবে ইনসেন্টিভ। ইপিএফওর উপর নজর দেওয়ার পাশাপাশি গুরুত্ব দেওয়া হবে তাদের জন্য যারা প্রথম চাকরি করছেন। নতুন চাকরিতে যোগ দিলে সব কর্মীকে এক মাসের বেতন দেওয়া হবে। তিনটি ইনস্টলমেন্টে দেওয়া হবে সেই বেতন। বহু চাকরিজীবী এতে উপকৃত হবেন। ইনসেন্টিভ দেওয়ার ঘোষণা নির্মলার। ম্যানুফ্যাকচারিং সেক্টরে প্রথম চাকরি পেলে ইনসেন্টিভ দেওয়া হবে। ইপিএফওর সঙ্গেই টাকা দেওয়া হবে কর্মী ও সংস্থাকে। এডিশনাল এমপ্লয়মেন্ট এবং অতিরিক্ত নিয়োগ হলে সরকার প্রতি তিন হাজার টাকা করে প্রতি মাসে দেবে ইপিএফওর সঙ্গে। পঞ্চাশ লক্ষ কর্মী এতে উপকৃত হবেন। নির্মাণে বরাদ্দ এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো কোটি টাকা। নির্মাণের ক্ষেত্রে বিনিয়োগের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী জানিয়েছেন, গত কয়েক বছরে বিপুল বিনিয়োগ করা হয়েছে, যা অর্থনীতিতে বড় প্রভাব ফেলেছে। আগামী পাঁচ বছরেও সেই ক্ষেত্রে জোর দেওয়া হবে। এগারো লক্ষ এগারো হাজার একশো এগারো কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে দেওয়া হয়েছে, যা জিডিপির তিন দশমিক চার শতাংশ। সৌর বিদ্যুতের ক্ষেত্রে বড় পদক্ষেপ সরকারের। সৌর বিদ্যুৎ নিয়ে বিশেষ যোজনার কথা উল্লেখ করলেন নির্মলা সীতারমন। সৌর বিদ্যুৎ ব্যবহার করে এক কোটি বাড়িতে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাওয়া যাবে। অন্তর্বর্তী বাজেটে এই কথা ঘোষণা করা হয়েছিল। এই স্কিমে এক কোটি আঠাশ লক্ষ রেজিস্ট্রেশন হয়েছে এবং চোদ্দ লক্ষ আবেদন জমা পড়েছে। আবাস যোজনায় বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ। বাজেটে ঘোষণা, আবাস যোজনার অধীনে এক কোটি গরিব ও মধ্যবিত্তদের জন্য বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ। ঋণে দেওয়া হবে ভর্তুকি। এছাড়া জল সরবরাহের জন্য রাজ্য সরকারগুলির সঙ্গে যৌথভাবে কাজ করা হবে বলে জানিয়েছেন নির্মলা। তিনি আরো বলেন, স্ট্যাম্প ডিউটি কমাতে হবে রাজ্য সরকারগুলিতে, আর মহিলার কোনো সম্পত্তি কিনলে সেই খরচ কমাতে হবে আরো। ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের জন্য বিশেষ স্কিম। অর্থমন্ত্রী জানিয়েছেন, ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ বা এমএসএমইর দিকে এবার বিশেষ গুরুত্ব দিয়েছে মোদী সরকার। আনা হচ্ছে ক্রেডিট গ্যারান্টি স্কিম, যাতে মেশিন কেনার জন্য লোন নেওয়া যাবে। প্রত্যেক আবেদনকারীকে দেওয়া হবে গ্যারান্টি একশো কোটি টাকা পর্যন্ত গ্যারান্টি ফি। মুদ্রা লোন বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করা হলো। পর্যটনেও বিশেষ গুরুত্ব বিহারে। পর্যটন প্রসঙ্গে বিশেষ ঘোষণা করা হলো বাজেটে। সেখানেও গুরুত্ব পেল বিহার। বিষ্ণুপাদ ও মহাবোধি মন্দির করিডোরের জন্য বিশেষ সাহায্য করবে কেন্দ্রীয় সরকার। তৈরি হবে কাশীর বিশ্বনাথ মন্দিরের মতো করিডোর। এছাড়া বিহারের রাজগীরের কথা উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। বাজেটে উল্লেখ রাজগীর নালন্দা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের কথা। এছাড়া ওড়িশার কথাও বলেছেন অর্থমন্ত্রী। সেখানে পর্যটনের উন্নতির জন্য আর্থিক সাহায্য করবে সরকার।
পশ্চিমবঙ্গের জন্য বিশেষ ঘোষণা। পূর্বের রাজ্যগুলির উন্নতির জন্য বিশেষ স্কিমের কথা বললেন নির্মলা সীতারমন। সে রাজ্যগুলির সঙ্গে থাকবে বিহার, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ। কলকাতা বিজনেস করিডোরের কথাও উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। বিহার ও অন্ধ্রের জন্য বিশেষ ঘোষণা। বিহারের জন্য বিমানবন্দর তৈরির কথা ঘোষণা করলেন অর্থমন্ত্রী। এছাড়া পনেরো হাজার কোটি টাকার বিশেষ প্যাকেজ দেওয়া হবে অন্ধ্রপ্রদেশকে। অন্ধ্রপ্রদেশের সড়ক পরিবহন পরিকাঠামো উন্নয়নের জন্য এবং শিল্প স্থাপনের জন্য আর্থিক সাহায্যের কথা উল্লেখ বাজেটে। জল, বিদ্যুৎ, রাস্তা ও রেলের উন্নতির জন্য অন্ধ্রকে দেওয়া হচ্ছে বিশেষ প্যাকেজ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।